আজকে 7টা বাইক কেনা হয়েছে, তার মধ্যে অ্যাভেঞ্জার একটা ব্যাংক জমা, 22-এর বাইক, লাল আগুন দেখতে পাচ্ছেন, 23-এর বাইক 4B। অ্যাভেঞ্জারের প্রাইস 2.5 লক্ষ টাকা, আর এটার প্রাইস 1,60,000 টাকা। মেট্রো 100-এ চলে আসলো, এটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। তারপরে হর্নেট 23-24-এর লাল পরি, 23-24-এর লাল পরি, একদম 0 কিলো চলার মতো আছে, এটার দাম মাত্র 1,85,000 টাকা। আগুন বরাবর বাইক, সিঙ্গেল ডিস্ক পালসার, আগুন বরাবর, হ্যাঁ, অরিজিনাল সব কিছু, একটা স্টিকারের কোনো ধরনের দাগ স্পট নেই এবং শোরুম কন্ডিশন বাইক, দাম মাত্র 1,60,000 টাকা আস্কিং প্রাইস, কিছু দরদাম করা যাবে এই বাইকটির ক্ষেত্রে। এরপরে হর্নেট মাত্র 1,55,000 টাকা। এইটি সহ আরও অনেক বাইক আছে, আপনারা যে কোনো বাইক অনলাইনে অফলাইনে নিতে পারেন। আজকে 7টা বাইক কেনা হয়েছে, তার মধ্যে পালসার অ্যাভেঞ্জার ব্যাংক আপ করা আছে 2 বছরের জন্য, মোটামুটি না, একদম হাই কোয়ালিটি বাইক, শোরুম বরাবর বাইক, মাত্র 2,50,000 টাকা। 7টা বাইকের মধ্যে এটাও একটা বাইক দেখতে পাচ্ছেন, এসকানেট এলইডি লাইট, 2023-এর আগুন বরাবর বাইক, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র 1,60,000 টাকা ফিক্সড প্রাইস। আর একটা বাইক আসলো আজকে 7টা বাইকের মধ্যে, মেট্রো 100 তেলে সাশ্রয় বাইক, এই বাইকটির দাম মাত্র 75,000 টাকা। বুকিং দিতে পারেন অনলাইনে অফলাইনে। হাজারে ওয়ান পিস, হাজারে ওয়ান পিস। আজকে 7টা বাইক কেনা হয়েছে, তার মধ্যে এটাও একটা একদম শোরুম বরাবর বাইক, কোনো ধরনের ওয়াশ টশ করা হয়নি, ওয়াশ করে আপনাদের কাছে ডেলিভারি দিয়ে দেবো। বাইকের দাম মাত্র 1,20,000 টাকা। তার মধ্যে একটা, অর্থাৎ 7টা বাইক আজকে কেনা হয়েছে, তার মধ্যে এটা একটা, এটাও নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র 1,85,000 টাকা, 23-24-এর মডেল, মাত্র 0 কিলো চলার মতো আছে। এটাও একটা, 7টা বাইক কিনছি আজকে, তার মধ্যে এটাও একটা, এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলায় বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন, মাত্র 1,50,000 টাকা ফাইনাল প্রাইস, ডাবল ডিস্কের বাইক। হর্নেট সহ আজকে হর্নেট এটাও কেনা হয়েছে, 7টা বাইক কেনা হয়েছে। এটা একটা হর্নেট, এটার দাম মাত্র 1 লক্ষ 50, এটার দাম মাত্র 1 লক্ষ 85। পালসার সিঙ্গেল ডিস্ক আগুন বরাবর বাইক, এই বাইকটি একদমই শোরুম কন্ডিশন আছে এবং যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল এবং রং সহ স্টিকার সহ অরিজিনাল। দেখেন কালারটা দেখেন, মাত্র 1,60,000 টাকা। 4B S connect LED light মাত্র 1,60,000 টাকা। পালসার অ্যাভেঞ্জার 2 বছরের ব্যাংক আপ করা, এটাও আজকে কেনা হয়েছে মাত্র 2,50,000 টাকা। 25 আগুন বরাবর আছে, আর 25 এই দেখেন সিঁড়ির নিচে রাখছে, ওয়াশ টশ কিছু করা হয় নাই, মাত্র 1,20,000 টাকা। তেলে সাশ্রয়ী বাইক মেট্রো 100 মাত্র 1 লক্ষ না, মাত্র 75,000 টাকা। ইপি এটা হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা।